ঈদ স্পেশাল অথেন্টিক পুরান ঢাকার তেহারির রেসিপি শেয়ার করব ঘরোয়া মশলায় আর একদমই সহজ রেসিপিতে। আসসালামু আলাইকুম, welcome Tahura's cooking হাউসে। সবসময় আমার কাছে তেহারির রেসিপিটা একদমই সহজ মনে হয়, কারণ এই রেসিপিতে বাড়তি কোনো ঝামেলা নেই, বাড়তি কোনো মশলাও ব্যবহার করা হয় না। কিছু সিম্পল টিপস জানা থাকলে ঘরে বসেই পাবেন পুরান ঢাকার সেই অথেন্টিক তেহারির স্বাদ। যেহেতু ঈদের দিন মোটামুটি সবাই ব্যস্ত থাকি, তাই তেহারিটাই আমার কাছে বেস্ট মনে হয় ঈদের দিনের জন্য। তেহারির জন্য আমি একটা সিম্পল মশলা বানিয়ে নিব। এখানে নিয়েছি আট দশটা এলাচ, দশ বারোটা লবঙ্গ, বিশ থেকে পঁচিশটার মতো কালো গোলমরিচ নিচ্ছি, দুই পিসের মতো জয়ত্রী, একটা ছোট সাইজের জয়ফল, দুইটা দারচিনি। ব্যাস, এই কয়টা মশলাই। আর অবশ্যই চেষ্টা করবেন জয়ত্রী জয়ফলটা রাখার। এবার মশলাগুলোকে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারের জারে অথবা পাটায় পিষে গুঁড়া করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। একটা প্যানে আমি নিয়ে নিব এক কাপ সরিষার তেল। সরিষার তেলটা ভালোভাবে গরম করে নেয়ার পর দিয়ে দিব এক এক কাপ পেঁয়াজ কুচি। পুরান ঢাকার অথেন্টিক তেহারির স্বাদ পেতে হলে কিন্তু সরিষার তেলেই রান্নাটা করতে হবে। তেলের পরিমাণটা কিন্তু বেশি পরিমাণেই দেয়া লাগবে। পুরান ঢাকার তেহারি খাবেন আর তেল খাবেন না তা হতে পারে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ করে আদা রসুন বাটা। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আজকের তেহারিটা রান্না করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। তেহারির মধ্যে হাড় ব্যবহার করা হয় না, শুধু চর্বিটা ব্যবহার করা হয় এই মাংসের মধ্যে। আর এই মাংসটাকে ছোট ছোট করে কেটে নিতে হয়। এবার মাংসগুলোকে নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব এক চা চামচ লবণ। এবার এখানে দিয়ে দিব সাত আটটি কাঁচামরিচ। তেহারিতে কোনো লাল মরিচের ব্যবহার হয় না, তাই কাঁচামরিচের ব্যবহারটা একটু বেশি দিতে হয়। এখন আগে থেকে তৈরি করে রাখা সবটুকু গুঁড়া মশলা এখানে দিয়ে দিচ্ছি। মাংসের সঙ্গে আবারও সব কিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপ টক দই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর এই মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পর যখন মাংস থেকে এভাবে পানি উঠবে তখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ বারো মিনিটের মতো রান্না করে নিব। এর মধ্যে ঢাকনাটা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছি। আপনাদের কাছে যদি মনে হয় মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা পানি দেওয়ার দরকার আছে, তাহলে এখানে আপনারা প্রয়োজন মতো পানি দিবেন। তবে এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিটার মধ্যেই মাংসগুলোকে সিদ্ধ করে নিব।
এই জন্য আমাদের যেটা করতে হবে, চুলার হিটটা একদম লোতে করে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য এর মধ্যে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে। এই মাংসগুলো এখন নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আর এর যে পানিটা বের হয়েছিল আর সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, তেলটাও কিন্তু মাংস থেকে আলাদা হয়ে গেছে। এবার তেল আর মশলাটা বাদ দিয়ে আমি শুধু মাংসগুলোকে আলাদা করে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা পোলার চাল। এখানে আমি তিন কাপ পোলার চাল নিয়েছি। তেল আর মশলার সঙ্গে এই চালটাকে দুই তিন মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। চালটা ভেজে নেওয়ার উপরে কিন্তু নির্ভর করে তেহারির রাইসটা কতটা ঝরঝরে হবে, তাই চেষ্টা করবেন চালটা সময় নিয়ে ভেজে নেওয়ার জন্য। চালটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে তিন কাপ চালের জন্য এখানে আমি দিয়ে দিব ছয় কাপ ফুটন্ত গরম পানি। যতটা চাল তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ। আবারও সব কিছু ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন চাল থেকে পানিটা এরকম শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি তুলে রাখা মাংসগুলো। চালের সাথে মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু চালটা এখনও নরম, এই কাজটা আলতো হাতে করতে হবে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে দমে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো। প্রায় পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর আলতো হাতে সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি যেন উপরের চালগুলো নিচে চলে যায় আর নিচের চালগুলো উপরে চলে আসে। এরপর চুলাটাকে বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। বাস, আমাদের তেহারি রান্না কিন্তু ডান। এবার গরম গরম পরিবেশনের পালা। আপনারা হয়তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন তেহারিগুলো কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি অরিজিনাল পুরান ঢাকার তেহারির রেসিপি একদম সহজভাবে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আমার মনে হয় আপনারা তেহারির কালার আর লুক দেখেই বুঝে গেছেন যে এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের এই তেহারির রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন সেই কামনায় সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।